এলচেকে হারিয়ে ক্লাসিকো হারের ক্ষত একটু হলেও কমিয়েছে ফুটবল ক্লাব বার্সেলোনা। এবার কাতালানদের সামনে চ্যাম্পিয়ন্স লিগের পরীক্ষা, প্রতিপক্ষ ক্লাব ব্রুগা। খেলোয়াড়, কোচিং স্টাফ আর ভক্তদের নিয়ে প্রায় ১৩০০ জনের বহর পৌঁছেছে বেলজিয়ামে। তবে পরীক্ষাটা সহজ নয়। চলতি মৌসুমে এই বেলজিয়ান ক্লাব নিজেদের মাঠে এখনও অপরাজিত, ৭ ম্যাচে জয় ৬টা। ইনজুরি জর্জরিত বার্সার জন্য এমন পরিসংখ্যান নিশ্চয়ই মাথা ব্যথার। লেওয়ানডস্কি কেবলই ফিরেছেন চোট কাটিয়ে, ইনজুরি শঙ্কা আছে লামিনে ইয়ামালেরও। ১৮ বছর বয়সী এই তারকার প্লেয়িং টাইম নিয়ে চিন্তাভাবনা চলছে বার্সা মহলে।
Is important, and how I said after last match, he's managing everything good.
এটা এমন নয় যে আপনি বলতে পারবেন হ্যাঁ ঠিক হয়ে গেছে বা এক সপ্তাহের পরে ঠিক হবে।
So he has a lot of discipline.
এটা আমাদের সবার জন্য, মেডিকেল স্টাফ কিংবা লামিনের জন্যও কঠোর পরিশ্রম করতে হবে।
He trained good, get treatments, all of this. He has to manage this injury, and he did it really good.
আর আমি কি বলতে পারি, সে ভালো আছে, সে যখন খেলতে পারবে খেলবে।
So.
Champions league ইতিহাসে মাত্র দুইবার এই বেলজিয়ান ক্লাবের মুখোমুখি হয়েছে বার্সা। দুবারই ফলাফল পক্ষে এসেছে স্প্যানিশ জায়ান্টদের। এবারও পূর্ণ ৩ পয়েন্টে চোখ হ্যান্সি ফ্লিকের শিষ্যদের। এদিকে রাতের বিগ ম্যাচ এতিহাদে বরুশিয়া ডর্টমুন্ডকে আতিথ্য দেবে ম্যানচেস্টার সিটি। এই লড়াইয়ে নিজেদের ঘরের ছেলে আর্লিং হল্যান্ডকে সামলানোই বড় চ্যালেঞ্জ জার্মান জায়ান্টদের। চ্যাম্পিয়ন্স লিগে প্রথম ফুটবলার হিসেবে টানা ৫ ম্যাচে গোল করার সুযোগ হল্যান্ডের সামনে। এই টুর্নামেন্টে ফেভারিট তার দলও। ৭ দেখায় জার্মান ক্লাবটি মাত্র একবার হারিয়েছে সিটিজেনদের। তবে চলতি সংস্করণে দুই দলের অবস্থা অনেকটা একই রকম, ৩ ম্যাচে সমান ৭ পয়েন্ট। আর ইংলিশ ক্লাব একটু বেশি পছন্দ ইয়েলো ব্রিগেডের। শেষ ৪ ম্যাচে ৩বারই জিতেছে তারা। পেপ গার্দিওলার দলের বিপক্ষেও এমন কিছুই চাইবে বরুশিয়া। সাব্বির মিথুন, সময় সংবাদ।